গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ।
হুম, এবার পেকে
বাবা সকালবেলায় কাঁঠালটা পেরে দিয়েছে, মানে কেটে দিয়েছে। তো খুবই শক্ত আছে এখন, জামাই ষষ্ঠীর জন্য কাটা হয়েছে তো, কিন্তু এটা এখনও মানে ভালো শক্ত আছে, এখন পাকবে বলে তো মনে হচ্ছে না।
যদি না পাকতো
আর বাবা সকালবেলায় মুড়ির বস্তা নিয়ে চললো বর্ধমান দাদা বৌদির কাছে। তো অনেকদিন থেকে যাওয়ার কথা ছিল, আমরা চেন্নাই ছিলাম বলে যেতে পারিনি, তো আজকে যাচ্ছে। আর আজকে শুধু আমরা তিনজন বাড়িতে, বাবা চলে আসবে সন্ধ্যের দিক করে। তো আজকে খুব অল্প মানে ছোটোখাটো শর্টের মধ্যে তরকারি হবে। আর এই ঢ্যাঁড়সগুলো অনেক এনেছিল, সেজন্য মাকে বললাম শুধু ঢ্যাঁড়সের ঝাল করে দিতে। তো এটা এসেছে কালকে, আর তোজো
ফোন করেছে।
হ্যাঁ,
বলে মা আজকে কিছু রান্না করো, তো কিছু করবে না, সেজন্য ভাবলাম কি করা যায়, তো অল্প কিছু মুড়ি খাওয়ার চাট বানাচ্ছি।
তুই দূর থেকে করতে থাক।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
না না, তুই ঠিক করে কর।
তুমি ধরো দেখিনি। কতদিন পর তুমি এটা রান্না করছো বলো?
হুম, দে, বন্ধ করিস না।
জিরে,
তেলের উপর দে।
পেঁয়াজ কুচো সবটা। ধরো, দাঁড়াও, চেঁচে দি দাও, চেঁচে দি দাও।
হুম,
কলাই আলু সেদ্ধ।
না
হ্যাঁ, ওয়ান স্পুন নুন। একটু ঝুড়ি ভাজা দাও।
দাঁড়া, তাড়াতাড়ি করে নি, ফোনটা নাহলে বন্ধ হয়ে যাবে। হুম, ওখানটা যা।
না, একটু দাও।
তুই উম করলে
হুম, চাপা দিয়ে দাও।
একটু ইয়ে হবে, জাতি নামাই, তারপরে এবার কি দেবো?
হুম,
তেল দিয়ে আর দেবো। এবার কি দেবো?
তো বাটাটাই
বাটাটা এ তো আদা রসুন একটু আর ইয়ে সর্ষে জিরে
হুম,
দেবো, দেবো।
কাঁইটা খাবে, দিয়ে দাও না, নরম হবে তো একটু। এই ঢ্যাঁড়সের ঝাল করে তো নামাবার আগে পোস্ত দিয়ে দিলে একটু ভালো টেস্ট হয়। মা আজকে সেটাই করলো, নামাবার আগে একটু পোস্ত দিয়ে দিল।
এইটা আর ঢালবো কেন?
আজকে কি কি তরকারি হয়েছে দেখো, কলমি শাক ভাজা, পটল ভাজা, শুধু পোস্ত আর ঢ্যাঁড়সের ঝাল, আর আমার আছে শিঙ্গি মাছের ঝোল, আর তোজোরই একটু মাছ না দেওয়া ঝোল তুলে রাখা হয়েছে, তোজো তো মাছ দেওয়া খাবে না। আর আছে আম। চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে বাইরে যাব, জাস্ট পাখাটা বন্ধ করেছি, মানে হাফ মিনিটের মধ্যে এরকম ঘেমে অবস্থা, এরকম এত গরম। আর মা এখানে গরমের মধ্যে সর্ষে বাটছে। রাত্রেবেলা একটা জিনিস হবে, তোমাদের দেখাবো। চলো মা এখন দেখি গরমে কি করছে। তোমার সর্ষে বাটা হয়ে গেল? এর মধ্যে ফরাস ফরাস করে বেটে ফেললে।
জিনিস খাওয়াই খাইনি, আমার রক্ত চলে যাবে। দেখ এবার
ওই দুবারটা দিয়ে দিলেই হচ্ছে পরিষ্কার হবে। বাবা তো গেছিলো বললাম দাদা বৌদির কাছে, তো ওরা দেখো ইলিশ মাছ পাঠিয়েছে, তো সেটাই হবে এখন। একটু দাও, আর দিন, আর একটু জল ঘুরি দাও।
সেগুলো ভাগাতে পারে।
তোজো ইলিশ মাছের কাই মাখবি তো? ছেলে আমার মাছ খাবে না, কিন্তু মাছের ঝালের কাঁইটি ওকে চাই। কেন?
হ্যাঁ, তাড়াতাড়ি খা।
ছুছুন ময়না না চুমন ময় ময়না।
খেয়ে তাড়াতাড়ি শুয়ে যা।
এস এসে ছটা করে বিস্কুট খাবো।
এগারোটার সময় এসে কেউ বিস্কুট খায়?
মগটা দে, এটা তো।